শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, আজকের এই গণসংগীত উৎসব 2025, 19শে জুলাই রূপগঞ্জ উপজেলা শিল্পকলা একাডেমি আয়োজিত এই অনুষ্ঠানটি আজকে আমরা উপভোগ করলাম। ছোট ছেলেমেয়েরা এবং যারা বড় ছিলেন, দলীয় গান এত সুন্দর গাইছেন, আমি আমার অন্তর থেকে তাদেরকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে আমার বন্ধু গৌরাঙ্গ পাল, উনি বলতেন যে আমার গুরু আছে, আমার গুরুর কাছ থেকে আমি যে শিক্ষা পেয়েছি, কিন্তু আমার অসুস্থতার জন্য আমি প্রকাশ করতে পারতেছি না। সত্যি গৌরাঙ্গদা একজন ভালো মনের মানুষ। আজকে তার গুরুকে আমাদের এই মহতী অনুষ্ঠানে নিয়ে আসছেন। উনি যে তিনটি গান পরিবেশন করলেন, আমি কিন্তু সেই গান শুনে, এবং আপনারা আমার সাথে একমত, এই গান শুনে আমরা মনে হয় সেই 55-60 বছরের আবুল হাশেম দাদার গান শুনি নাই, আমরা শুনলাম কি 20 বছরের সেই ওস্তাদ আবুল হাশেম দাদার কণ্ঠ। কি সুন্দর শ্রুতি মধুর, কি সুন্দর তার ভাবভঙ্গি। সত্যই এটা আমাদের একটা গর্বের বিষয়। আমাদের এই স্বাদ আমরা কোনোদিন ভুলতে পারবো না। তো আমি কমিটির পক্ষ থেকে ওস্তাদজিকে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ওনাকে যেন দীর্ঘজীবী করে। এইরকম সুন্দর মহৎ অনুষ্ঠানে উনি মনের মানুষ, যে এরকম গান শোনাচ্ছেন, সবাইকে যেন আনন্দ দিতে পারে। আপনারা সবাই এই ওস্তাদজির জন্য দোয়া করবেন, উনি যেন আমাদের মাঝে সবসময় এসে এরকম সুন্দর গান শুনাইতে পারে। এই বলে আমি আমার দাদার দীর্ঘায়ু কামনা করে শেষ করলাম। ধন্যবাদ।